আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে তন্ময় চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের গারলগুলোর আপডেট আপনাদের দেখাই। আমাদের বর্তমান গারল বিক্রি চলছে, বাচ্চা গারলগুলা মোটামুটি কয়েকটা আমরা বিক্রি করেছি। তো আপনাদের একটু তারপর আর একটু আরেকবার দেখিয়ে দেই, মানে বর্তমান কয়টা আছে, কি কি আছে, এগুলো আপনাদের দেখাই দিলে আপনারা একটু বিস্তারিত আইডিয়া পাবেন। তো মোটামুটি আমাদের গারলগুলো আবদ্ধভাবে পালা হয়, কারণ আমাদের গারলগুলো মাঠ টাটে যায় না, এই অবস্থাতে থাকে গারলগুলো। তো এখন এর আগে যারা ভিডিও দেখেছিলেন সেই তুলনায় আমাদের এখন বাচ্চা গারলের সংখ্যাটা অনেক কম, কারণ আমরা বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি। এখন কয়েকটা হাতে গোনা 10-11টার মতো বাচ্চা গারল আছে। যাই হোক, আপনাদের দেখিয়ে দেই কয়েকটা। আর আমাদের গারলগুলো পার্সেন্ট কিন্তু বেশ ভালো পার্সেন্ট, কারণ আমাদের যেগুলো ফিমেলগুলো মোটামুটি আপনার 95-90%-এর মতো, কিন্তু আমাদের মেল কিন্তু 100%। তো এক্ষেত্রে হয় কি, নর্মালি আপনার গারল থেকে বছরে একবার বাচ্চা পাওয়া যায়, মানে যেগুলো 100% গারল। কিন্তু আমাদের এগুলা ওই 2-1% একটু কম হওয়ার জন্য আমাদের গারল থেকে কিন্তু আমরা আপনার মোটামুটি 14 মাস 13 মাসে দুইবার বাচ্চা পাই। আর ক্রস হওয়ার সুবাদে এখানে আর একটা লাভ আছে, ম্যাক্সিমাম গারলের একটা বাচ্চা হয়, আর আমাদের এটা ক্রস হওয়ার সুবাদে আমার এটা দুইটা দুইটা করে বাচ্চা হয়। আর কয়েকটার একটা হয়, কয়েকটার দুইটা হয়, আর 3-4টা আছে যেগুলার তাদের প্রথম বিয়ানের পর থেকে, মানে দ্বিতীয় বিয়ানের থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের তিনটা করে বাচ্চা হয়। তার মধ্যে অন্যতম এই একটা, আর আমি আপনার আর একটা দেখাচ্ছি যে প্রথম থেকে একদম তিনটা করে বাচ্চা দেওয়া শুরু করছে, একদম গোলগাল, যেগুলো একটু বেশি গোলগাল সেগুলো। ওইটা আপনার এই যে আমি আপনার দেখাই একটু জুম করে, এই যে দেখতে পারলেন, এই যে এইটা। আর আমাদের যেটা মেন পাঠা, আমি আপনাদের একটু পাঠাটাকে দেখিয়ে দিই। পাঠাটা আপনার এই যে এইটার সাইডে আছে, ওই যে মাথা দেখা যাচ্ছে, এই যে। আর আপনারা যারা খামার মানে একটু বাড়িতে একটু লার্জ আকারে গারল পালতে চান, আসলে এগুলো তো গলা এভাবে দড়িতে পালা যায় না। তো এক্ষেত্রে আপনার গারলের শিংয়ের বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, কারণ গারল, ভেড়া বা ছাগলের পাঠা এগুলো কিন্তু প্রচণ্ড লেভেলের অ্যাগ্রেসিভ হয়। আর ওরা শুধুমাত্র মানুষের হাঁটুর যে গিটটা আছে, এই গিটটাগুলো ফাটানোর জন্য তারা সবসময় প্রস্তুত হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার যদি আপনি বাড়িতে একটা লং টাইমের জন্য পালতে চান, এক্ষেত্রে আপনার বাচ্চাটার শিং না থাকাটা সব থেকে বেটার। তো আমাদের যেহেতু আমাদের মেলটার শিং নাই, আমাদের মেলটার মোটামুটি তার শরীরে মাংস আছে 35 থেকে 40 কেজি আনুমানিক, মানে বেশ বড় সড়ো মেল। তো ওই সুবাদে আমাদের যেগুলো বর্তমান পাঠা বাচ্চা হচ্ছে, ম্যাক্সিমাম বাচ্চার আপনার শিং ছাড়া হচ্ছে। এক্ষেত্রে আমাদের থেকে যারা আপনার ওই খামারিরা নেয় তারা খুবই সন্তুষ্ট থাকে, কারণ শিং একটা মানে তার ওই অ্যাগ্রেসিভ লুকের সাথে শিং একটা খুবই একটা ভয়ঙ্কর একটা বিষয়। তো আপনাদের আমি এই যে বলি, আমাদের মোটামুটি বড় ব্যাচের বাচ্চাগুলো বিক্রি শেষ। আমি আপনাদের যেগুলো প্রথম একটা ভিডিওতে বলেছিলাম, এখন মোটামুটি এই যে এইগুলো আছে, ওই প্রথমে আমরা যেই ব্যাচের বাচ্চাগুলো বিক্রি করলাম সেই ব্যাচের তুলনায় এগুলো আপনার বয়সের পার্থক্য 1 মাসের মতো, কিন্তু এগুলো এখনও বিক্রি উপযোগী হয় নাই, কিন্তু আপনারা কেউ চাইলে নিতে পারেন। আর এর থেকে আপনার বড় আর কয়েকটা আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আসলে ওইভাবে এই যে সামনে যে একটাই আমি আপনাদের দেখাই, এই যে এই একটা যেমন পাঠা আছে, তারপরে যে এগুলো ছোট ছোট, এটা ওইটা, আর যেগুলো একদম বাচ্চা এগুলা বাদ, এগুলা আসলে মানে বুঝতেই পারছেন এগুলো আপনারা নিয়ে আর কি বাঁচাতে পারবেন না, কারণ এদের আসলে মা বা পাল ছাড়া এরা থাকতে পারে না। আমরাই সময় সময় ধরলে আমাদের কাছে থাকে না। তো আমি আপনাদের আরও কয়েকটা দেখাই, আমাদের পাঠাগুলোর পার্সেন্ট দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের একটা পাঠার লেজের পার্সেন্টটা দেখেন, মানে একদম মানে সব থেকে আমাদের মানে যেহেতু আমরা পাঠাটা সংগ্রহ করেছিলাম আপনার মুজিবনগর থেকে, আমাদের বাসায় অনেক আগে থেকে একটা পাঠা ছিল। তে আমাদের ফার্মে আপনার ওই যে ইনব্রিডিং প্রবলেমটা হচ্ছিল, মানে বিষয়টা কেমন হচ্ছিল, মানে ধরেন আমাদের একটা পাঠা আছে, আমাদের একটা পাঠি আছে, তো এই দুইটা মিটিংয়ের পরে আমরা একটা বাচ্চা পেলাম, বাচ্চাটা মেয়ে বাচ্চা হইলো। ওই মেয়ে বাচ্চাকে যখন এর এই পাঠাটা আবার পুনরায় আবার হিট দিবে, তখন আপনার ওই বাচ্চাটার একটু সমস্যা হয়, তারপরে মানে বুঝতে পারছেন প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আপনার ওই প্রজননের মানে বাচ্চাটা যখন ডেলিভারি হয় তখন তার পাগুলো মানে নর্মালি বাচ্চা ডেলিভারির সময় সব থেকে যেটা পারফেক্ট সেটা আপনার ওই সামনের দুই পা এইভাবে আসে, আর একটু খারাপ পজিশনে পিছনের দুই পা আসে। আর এই বাচ্চাগুলোর কেমন আসে, সামনের পা আসে একটা আর পিছনের পা আসে একটা, মানে একটা বল হয়ে আসে। তো তখন ওটা যতই টানাটানি ওটা তো বের হবে না, মানে ইনব্রিডিং প্রবলেম এগুলো আমরা ফেস করেছি। তারপরে আমরা মাঝে মাঝে এখন পাঠা চেঞ্জ করি, যখন দেখি যে আমাদের বাড়ির আপনার এই বাচ্চাগুলা আপনার তারা মিটিংয়ের, তারা প্রেগনেন্ট অবস্থা বা মিটিংয়ের উপযোগী বা ম্যাচিউর হয়ে গেছে, তখন আমরা মানে যত দ্রুত সম্ভব পাঠাটা চেঞ্জ করে ফেলি। তো আমাদের এই পাঠার থেকে এখনও তেমন কোনো প্রবলেম হয় নাই, কারণ ওর বাচ্চাগুলো পাঠাটা যেহেতু আমরা রিসেন্ট এনেছি, তো এর বাচ্চাগুলো এখনও আপনার ওই এর উপযোগী হয় নাই। আর যেগুলো আপনার ছিল মোটামুটি সেগুলো বিক্রি করে দিয়েছি। তো মোটামুটি এর বাচ্চা এই যে আমি আপনাদের লেজ বড় যেটা দেখালাম এইগুলা, তো ও এই যে এইটা একটা তিনটা করে বাচ্চা হয়। আর লেজের পার্সেন্ট দেখেন, দেখলে আপনারা একটা আইডিয়া করতে পারবেন যে কতটা ভালো পার্সেন্টের। তারপরে এই যে এই একটা, এগুলো সব আমাদের বাড়ির বাচ্চা। আমি আপনার আরও কয়েকটা দেখাই। এই যে আমাদের ছোট বাচ্চাগুলো দেখেন, ছোট বাচ্চাগুলোর লেজ দেখলে বুঝতে পারবেন। এই যে মোটামুটি এই অবস্থা। তো আপনারা, আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে সব থেকে ভালো মানের গাড়লটা আমাদের থেকে সংগ্রহ করুন। আর কারণ আমরা তো মানে ব্যবসা করতেছি না, মানে আমরা তো মানে ব্যাপারী না, আমাদের বাড়ির আমাদের নিজস্ব খামার, আমাদের খামারের বাচ্চা, আমাদের মেন, আমাদের একটা অ্যামাউন্টের একটা পাঠি আছে বা মা ছাগল আছে, সেই মার থেকে আমাদের মোটামুটি আমরা 5-6 মাস পর পর 20টা 25টা বাচ্চা পাই। সেই বাচ্চাগুলো আমরা বিক্রি করে দিই, তারা আবার রেডি হয়, আবার বিক্রি করে দিই এইভাবে। এই যে বাচ্চাগুলো আমি আপনার পার্সেন্টটা দেখাই, এই যে বাচ্চা, এই যে এই পাশে একটা, এই যে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন গাড়ল কিনতে হলে? তো আপনারা সরাসরি আমার নাম্বারে বা আমার WhatsApp নাম্বারে কল দিতে পারেন। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01715134218। আপনারা আমার এই নাম্বারে সরাসরি কল করতে পারেন বা WhatsApp SMS দিতে পারেন। আপনারা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারা আমার সাথে আমাকে কমেন্টে ইয়ে করলেও আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিব। বা আমার Facebook ID আছে, আমার Facebook ID Tonmoy dairy farm, ওখানেও যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গায় যোগাযোগ করলে আমাকে পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করেন।